গাইস, এই যে আমাদের car, এখন আমরা গাড়িতে উঠবো। আমরা পিছনে চলে যাই, সবাই সামনে, আমরা পিছনে। আমাদের এখানে লাগিস, এই যে হাজি, এই যে রেজা ভাই। ওকে, ভেরি হ্যান্ডসাম বয় হাজি। আমাদের টিম সবাই গাড়িতে উঠছি আমরা। গাইস, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। আমরা শুটিং করতে আইছি শুধু, আমাদের শুধু শুটিংয়ের কাজ, আর কোনো কাজ নাই। দুই গাড়ি না যাবে? দুই গাড়ি, তারা এক গাড়িতে, আমরা গাড়িতে। সবাই কিন্তু খুব টায়ার্ড, কারণ এখনো কেউ ঘুম আসতে পারি নাই। সবাই জার্নির ভিতরে আছে, এখনো বাসায় যা পৌঁছতে পারি নাই, পরে আবার বাসায় যাওয়ার পরে ঘুম আসতে হবে। দেখেন কি একটা অবস্থা। তো সবাই ভালো থাকেন, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই দোয়া করবেন, পাশে থাকবেন, ভিডিও দেখবেন, সাপোর্ট করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
ফোন দেবো না সামনে।